হবে।
যে যেখান থেকে দেখছেন আমাদের মালিক ভরসার দরবার
কইতা কইতা যাইতাছে
ব্রাহ্মণবাড়িয়া নবীনগর বাবার পবিত্র উরুস মুবারক চলছে।
কিন্তু কইতাম তো এলে যাইতাছে না, একটা ব্যবস্থা করতাম যেমন না যাইতারে গমটা আমি তো একটা আমার
হ্যাঁ, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ।
কইতে কইতে
এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সাথে থাকবেন, ভালো ভালো গান ভিডিও পেতে সাহায্য করবেন এই আশা করি। দেশে এবং দেশের বাইরে যারা রয়েছেন সকলকে জানাই আবারও সালাম। এই যে দেখেন কত সুন্দর পবিত্র উরুস মুবারক চলতেছে। আর সাত তারিখ থেকে
লাইভ তো আমি একটু আইতাছি।
সাত তারিখ থেকে প্রথম বাতি আজকে থেকেই মাজার সাজানো হয়েছে। অনেক সুন্দর জারবাতি দিয়েছে, হ্যাঁ অনেক সুন্দর জারবাতি দিছে মানুষ। মাজার ওরসে মোটামুটি মানুষ জমা গেছে আর কি।
বিরুদ্ধে পুরা বিরুদ্ধে আমরা যে আয় মার্কেটটা করতে পারবো না, আমি তো বলতাম মেরা লাগে।
খুব সুন্দর, খুব সুন্দর দয়ালের দরবার। যারা দেখছেন আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর, অনেক দূর জায়গা।
এই হলো খুচরাখানা, ওইটা হলো উজুখানা, ওই পাশে আছে মসজিদ। এই হলো পবিত্র মাজার শরীফ।